Hello friends, welcome back to my channel Ranna Mane Valobasa. আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হবে সিম আলু টমেটো দিয়ে মাছ ঝোল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার সেই তেলে আরেকটু তেল দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে আদা রসুন বাটাটাও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গন্ধ চলে গেলে এখানে আমরা লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটো স্লাইসগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে লবণ দিয়ে দেব। এবারে এখানে আলুগুলো আমরা দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এবার সিমগুলো সব দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার অল্প একটু পানি দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে আবার একটু পানি দিয়ে দেব। দিয়ে ফুটলে এবার এখানে মাছগুলো সব দিয়ে দেব। মোটামুটি আমার রান্নাটা হয়ে এসছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।